হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। আজকে বাইশে অক্টোবর বুধবার চলে গেছিলাম বেলেঘাটা লেকে। তো আমাদের সিট নাম্বার ছিল আঠেরো। অন্যান্য দিনের মতো বেলেঘাটা লেকে যেহেতু এখন বড় মাছ খাচ্ছে, প্রায় সবকটা সিটই বুক ছিল। সকাল থেকে ওয়েদার খুব ভালো ছিল এবং দেখতেই পাচ্ছেন উনিশ এবং কুড়ি নম্বরের সিটের শিকারীরাও চলে এসেছে।
চার্জ ঝুরঝুরে হয়ে গেছে।
আপনারা যারা বেলেঘাটা লেকে কখনো যাননি তাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ফোনের মাধ্যমে বা ফোন করে সিট বুক করা হয় না, আপনাকে গিয়ে সিট বুক করতে হবে। সকাল থেকে আমরা আটার টোপ এবং ছাতুর টোপ ফেলছিলাম। মাছ আমাদের সেরকম খুব একটা সকাল থেকে খায়নি, তবে উনিশ নম্বর সিট থেকে গোটা চারটে চারা কাতলা মাছ খেয়েছে, দেখতেই পাচ্ছেন কাকা খেলাচ্ছে। এছাড়াও একদম সন্ধেবেলায় পনেরো নম্বর সিট থেকে একটি বড় মাছ খেয়েছে, তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, দেখতেই পাবেন। আমাদের করা ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন অন্যের সাথে, যাতে অন্য লোকও দেখতে পারে ভিডিওটা। আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এই সাইজের চারা কাতলা সকাল থেকে খাচ্ছে, তবে খুবই কম খুবই কম সিটে খাচ্ছে এবং খুব কম সংখ্যায় খাচ্ছে। তো আমরাও লাড্ডু টোপ ফেলছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন, বড় মাছটা কী সাইজে ছিল সেটাও আপনারা দেখতে পাবেন। কাকা দ্বিতীয় মাছ। আমাদের কিন্তু একটা ছোট্ট রুই মাছ হয়েছিল, এছাড়া আর মাছই হয়নি, তাই জালের আর ভিডিও করা হয়নি। আপনারা ভাববেন যে জালের ভিডিও দেখাচ্ছে না, অ্যাকচুয়ালি মাছটা এতটাই ছোট ছিল যে আমরা দিনের শেষে মাছটাকে ছেড়ে দিই। বেলেঘাটা লেকের পরিবেশ অত্যন্ত সুন্দর, তাই প্রত্যেকবারই বলি যে এখানে আসলে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। মাছ হোক না হোক, মাছ ধরতে এখানে বসলে একটা আলাদাই অনুভূতি। আপনারা যারা আগামী দিন আসতে ইচ্ছুক অবশ্যই বেলেঘাটা লেকের কমিটির সাথে যোগাযোগ করে সিট বুক করে আসতে পারেন। তো এইভাবেই সারাদিন চলতে থাকে, দেখুন সমস্ত ভিডিওটা।
কালকে আমি দেখছি কথা বলে, কারণ চাবি তো দাদা আমার কাছে থাকে না, দোকানের চাবি দোকানে দাদার কাছে। কালকে শুক্রবারই তুমি বলে রাখো।
বেলা গড়িয়ে বন্ধুরা বিকেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু বিকেলের পর সবাই কিন্তু আরও আটোসাটোভাবে টোপ ফেলা শুরু করেছে। আর সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছ একটা বড় মাছ কিন্তু খেয়ে গেছে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।
আমি তো বললাম মাছের খাওয়াই এরকম এখানে। দাদা
তো দেখবে।
ওই বদ্দা তোমাদের ওইদিকে ছিপটা এই করে এসেছে, হ্যাঁ একটু দেখে নিও, ছিপে যেন না লাগে। হাতে নেবো, হাতে নেবো যদি কাছে আসে,
না না,
মাছ হাতে নিন।
কারণ এখানে মাছ কিন্তু সব মানে হাতেই খেলাই।
টান আছে, টানে আছে না,
হ্যাঁ ঠিক আছে, হাতে নিন, হাতে নিন, হাতে নিন।
হ্যাঁ ঠিক আছে, টানে থাকলে টানে খেলাও। না ঠিক আছে।
কাছে চলে আসে।
সেই কোথায়
কোথায় মা?
কি দেখছি তোমরা বড় ভুলভাল।
ভাই এখানে মাছ নেই, মাছ ওই দিকে আছে, ওই দিকে ডান দিক চেপে।
সর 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 সর, সর যা না,
সেই ওই সোজা আছে মাছ। হ্যাঁ ঠিক আছে, তুমি কোটাও, রিল্যাক্স
হ্যাঁ ডান দিক চেপে মাছ আছে,
সর যা না, সর।
কোটাও, রিল্যাক্স দেবে না কিন্তু। আর তোমার ডান দিকে আছে মাছ,
বেশি আর হুক করবে না।
হ্যাঁ তোমার ডান দিকে মাছ যা হুকে আছে ওই না তোমার ওরকম ঠিক ওরকম খাড়া করেছিল না দাদা?
মাছ টেনে খাবে, উ করে দেবে।
আগেরটাও সেম এরকম খারাপ হয়ে যায় দাদা, হট করে মেরে দিই কিন্তু ছিপ ছেড়ে দেবো, ঠিক আছে?
মারে
মাছ কাছে আসলে বাড়া ইয়ে করবো, ফ্ল্যাশ মারবো।
ও দিক দিয়ে, ও দিক দিয়ে তুলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, অসুবিধা নেই।
তুমি যাও, ল্যান্ডিং নিয়ে যাও। মাছ তো রানিং হয়ে গেছে।
তোকে খেয়াল রাখো মাথা,
মাছ দূরে আছে কেন?
তুমি রিল্যাক্সে খেলাও,
ওই যে মাছটা ওই
কোনো চিন্তা নেই।
ভিডিও করছি তো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিই।
অনেক দূরে।
ও সেই ডিপে ঢুকতে চাইছে,
তো
ওইদিকে চলে গেছে, ওইদিকে কাকা ওইদিকে চলে গেছে, ওদিকে চলো।
দাদা এদিক চলে আসো, এদিক চলে আসো, এদিক চলে আসো দাদা, এদিক চলে আসো
হুম
আরে
দাদা, এদিক চলে আসো দাদা, দেখো এদিকে। হ্যাঁ দাদা এই এই কর্নারে চলে এসেছে দাদা, এদিকে চলে আসো।
চলো।
আরে দাঁড়া,
আরাম আরামসে যাও, আরাম আরামসে যাও।
তাড়াহুড়ো করো না, ধীরে ধীরে করো।
ও মাছ মুখে ফেসেছে, কোনো চিন্তা নেই। এখন সোজাই আছে, সোজাই আছে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
দেখছি দেখছি, ডান দিক নিচ্ছে, ডান দিক নিচ্ছে।
আরে সরে এসো, এই সাইডে আরো সরে এসো। হ্যাঁ এই যে
হ্যাঁ
ওই জায়গাটা আরো সরে যাও, গ্যাপ আছে।
ঠিক আছে, এই জায়গা থেকেই তোলা যাবে। এসে গেছে মাছ, এসে গেছে। হ্যাঁ এইখানে।
তোমাদের ফ্ল্যাশ আছে?
হুম হুম
না না, তুমি তোমার মতন খেলাও, আমি বুঝি আমার মতন বানাও,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো চিন্তা নেই, তুমি খেলো।
তোমার মতন খেলাও, কোনো অসুবিধা
ও নেবে এখন না।
দাঁড়া দাঁড়াও, মাছ উঠতে দাও।
বাহ,
সলিড সাইজ।
পুরো লাল রুই,
এটাই প্রথম হলো নাকি?
বেলেঘাটার লাল রুই।
ধর ধর ধর।
পাঁচ পিস কি বলছো?
এই দেখো দেখো দেখো,
পাঁচের অনেক বেশি আছে,
হ্যাঁ, কে বলছে পাঁচের মাছ?
সাত কেজি সাড়ে সাত কেজি হয়ে যাবে।
ছয় সাতের মাছ আছে,
সাত সাত আটের মাছ আছে।
ধর দে, আমারটা তোল দেখি, ধর।
পাঁচের মাছ এটা
তুলেছো তুলেছো?
সাত আটের মাছ আছে, পুরো ভিতরে পাথরও, কি নরম মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও জানেন না এইসব।
না, পুরো বডি সলিড বডি।
দাদা দেখো তো এদিকে একটু।
এদিকে ঘোরো দেখি দাদা,
হ্যাঁ বাহ,
ঠিক আছে,
এদিকে ঘোরো দেখি দাদা।
আজকে কত নম্বর থেকে খেলো এটা?
পনেরো।
পনেরো নম্বর।
পনেরো। দারুণ দারুণ।
ঠিক আছে, লে লে লে, ঢুকা ল্যান্ডিংটা, ইয়েটা লে।